গুড মর্নিং বন্ধুরা, আজও চলে এলাম তোমাদের সঙ্গে একটা বাঙালি রেসিপি নিয়ে। আর আমি খুব সাধারণভাবে রান্না করি, তোমরা দেখো প্রত্যেক ভিডিও আর জানো। তো আজকে রান্না করবো আমি কাঁকড়া দিয়ে লাউ পালং শাকের তরকারি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কিছু কথা শেয়ার করতে চাই। আমি আমার এই ভিডিওতে একটা ভিডিও ছেড়েছিলাম, শর্ট ভিডিও, আমার একটা দিদার ভিডিও আমাদের পাড়ার। তো ওনার নব্বই বছর বয়স, উনি কিন্তু মুড়ি ভাজছে। তাহলে বুঝতেই পারছেন যে আমরা গ্রামের মানুষ কতটা খাঁটি খাই বলেই আজকে উনি নব্বই বছর বয়সে পাঁচটা ছেলের বাড়িতে মুড়ি ভেজে এখনও তাদেরকে খাওয়াচ্ছে। ভোর তিনটেয় উঠে রান্না করে ঠাকুরের জন্যে, ঠাকুরকে সেবা দেয় পাঁচটা ঠাকুর ঘরে, ওনার ওই কাজ। উনি প্রত্যেক দিন ওঠে। তাহলে কীভাবে ওঠে বলুন তো? ওনার গায়ে এখনও ক্ষমতা আছে, কারণ উনি খাঁটি খায় বলে। তাই আমিও চাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সেই কারণেই আমি সব সময় খাঁটি রান্না করি। কারণ আমার বর একজন ডাক্তার হোমিওপ্যাথি, উনি একটা পেশেন্ট দেখছে এক বছর তিন মাস ছোট্ট বাচ্চা, তার সুগার হয়েছে। সুগারটা কেন হয় জানো? অতিরিক্ত কেমিক্যাল দুধগুলো খাওয়ার ফলে। তারপরে বাইরের এখন ছোটো ছোটো বাচ্চাদেরকেও বাবা মারা এনে তুলে দিচ্ছে হাতে কত কী খাবার, সেই কারণেই কিন্তু হয়। কিন্তু আমরা গ্রামের মানুষ এখনও সুস্থ আছি এই কারণেই।